হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকালে বাসি কাজ বাজ সেরে ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম, তারপর রান্না বান্না করব। এদিকে চলে আসছি রান্নাবান্না করতে। এদিকে ঝিঙাটা ভেজে নিচ্ছি, আর ঝিঙা ভাজা আর মাছের ঝোল আজকে রান্না। আলু পটল দিয়ে একটু মাছের ঝোল করব আর ঝিঙাটা ভেজে নিলাম। রান্না বান্না করে একটু বসে আছি, তারপর স্নান ধান করে খাওয়া দাওয়া করবো।
সকালে রান্না বান্না করে স্নান খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। একটু আগে ঘুম থেকে উঠে আবার দুপুরের খাওয়া খেয়ে নিয়েছি। এখন আর কোনো কাজ বাজ নেই, এখন একটু বসে থাকবো। তারপর বিকালের দিকে একটু ঘোরাঘুরি করবো, আর কি করবো না। আর বাইরে যা গরম, বুঝতেই পারছো।
তারপর দেখো চলে আসছি সন্ধ্যাবেলা, সন্ধ্যা প্রদীপ দিচ্ছিলাম।
সন্ধ্যা দিচ্ছি।
সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে, এখন বসে আছি। আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।